আপনার যদি এই জমিনে জোরে জোরে আমিন বলার শখ লাগে, আলাদা মসজিদ বানায় ফাটায়া দাও।
কোন একটা মসজিদের কোন একটা মুসল্লি কোন একটা নামাজে যদি আমিন জুড়ে বলে, সালাম ফিরাবার সাথে সাথে দোয়া করার আগে তাকে বলবেন কে আমিন জুড়ে বলেছে দাঁড়াও। দাঁড়ালে পরে বলবেন কোন হাদিসও পাইছ আমিন জুড়ে বলা সুন্নত, দেখাইবে তারপরে যাইবে। যদি দেখাইতে পারস না তাহলে খেত নাই মসজিদ করিস না, তোর বাড়ি গিয়া করিস।
মসজিদের নাম, মসজিদের নাম দেওয়ার হাজারো দলিল সহিহ বুখারীতে আছে। আল্লাহ রাসূলের যুগে আল্লাহ রাসূল তার নিজের মসজিদের নাম বলেছেন। আশেপাশের অনেক গোত্রের নামে মসজিদ ছিল, বিভিন্ন বানু হারেসা, তারপরে বিভিন্ন গোত্রের নামে মসজিদের নাম ছিল। কথা বুঝতে পারেননি? যেমন আল্লাহ রাসূলের মসজিদ নাম মসজিদ আল নববী, তারপরে ওখানকার নাম হচ্ছে মসজিদ আল হারাম, ওখানকার নাম হচ্ছে কাবা, নাম আছে বাইতুল মাকদিস, নাম আছে। কথা বুঝতে পারেননি? সুতরাং মসজিদের নাম দেওয়া যে জায়েজ, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। সেটা যে নামেই হোক, আহলে হাদিস নাম হোক, হানাফি নাম হোক, ব্যক্তির নামে হোক, গোত্রের নামে হোক, গ্রামের নামে হোক, কোনো সমস্যা নেই, মসজিদের নাম দেওয়া জায়েজ।
মসজিদের নাম আহলে হাদিস কখনোই ছিল না, আপনারা দিতে বাধ্য করেছেন। মাদ্রাসার নাম কখনোই ছিল না, আপনারা দিতে বাধ্য করেছেন। আপনাদের মসজিদে আমরা সালাত আদায় করতাম, বিশুদ্ধভাবে সালাত আদায় করার অপরাধে মসজিদ থেকে বের করে দিলেন। আপনার এই মসজিদে আমরা সালাত আদায় করতাম, বিশুদ্ধভাবে কথা বলার কারণে আপনারা আমাদেরকে বের করে দিলেন। এরপরে আবার মসজিদ নির্মাণ করলাম, গায়ের জোরে জনসংখ্যার গড়ে সেই মসজিদটাও দখল করে নিলেন। অবশ্যই বুঝলাম যে রেজিস্ট্রিতে আহলুল হাদিস নাম দিলে মসজিদ নাম না দিলে রাখা যাবে না, আপনারাই নামটা দিতে বাধ্য করেছেন, আমরা দেইনি তো।
কোনো মসজিদে আর এমনভাবে লেখা থাকে যে এখানে জোরে আমিন বলা যায় না, এখানে জোরে আমিন বলা নিষিদ্ধ, এখানে বুকের উপর হাত বাঁধা যায় না, এখানে এইরকম এরকম যারা বলবেন তারা এই মসজিদে প্রবেশ করবেন না, তাদের জন্য এখানে স্থান নাই। এমন যখন কোনো সম্ভাবনা সমাজে তৈরি হয়, সেই ক্ষেত্রে যারা জোরে আমিন বলেন এবং এটি হাদিস দ্বারা স্বীকৃত, যারা বুকের উপর হাত বাঁধেন যা সহিহ হাদিস দ্বারা স্বীকৃত, এমন যদি কেউ মনে করেন যে আমরা সেখানে গেলে নির্বিঘ্নে অথবা আমাদের মনের মতো করে সুন্নাহ মোতাবেক আমরা সালাত আদায় করতে পারবো, তাহলে সেই ক্ষেত্রে এই চিহ্নিত করে নামকরণ করা জায়েজ আছে, তাদের কোনো সমস্যা নাই, ওলামায়ে কেরাম তাই মনে করেন।
আমরা জানি সকল মসজিদ আল্লাহর ঘর, সকল মসজিদের সমান। আমরা কেন কিছু মসজিদকে আহলে হাদিস মসজিদ বলি? এতে করে কি মসজিদ বিভক্ত করা হচ্ছে না? আপনারা যখন বলেন আমাদের মসজিদে জোরে আমিন বলা যাবে না, আপনারা যদি এই কথা না বলতেন তাহলে আমাদের আর মসজিদের দরকারও ছিল না। আপনারা বলে দেন, কালকে থেকে ঘোষণা দেন যে তোমরা আমাদের মসজিদে আসবে আর রসুলের তরিকা অনুযায়ী সালাত আদায় করবে, কোনো বাধা নাই। যদি না বলতে পারেন তাহলে আমাদের মসজিদ নতুন করে নিজেদের তৈরি করার দরকার আছে। মাদার থেকে এত মসজিদ থাকতে আমাদের মসজিদের প্রয়োজনীয়তা দেখা দিল কেন? যখনই এক মসজিদ থেকে ঘোষণা দেওয়া হলো যারা ফরজ সালাতের পরে মুনাজাত করবে না তারা যেন আমাদের মসজিদে না আসে, তখনই তো মসজিদ আর একটা তৈরি করার দরকার হলো। জোরে আমিন বললে তাকে কাদিয়ানি বলা হয়, জোরে আমিন বললে কেউ শিয়া বলে। এই বিভ্রান্তি যাতে ছড়াতে না পারে এই জন্য আমরা আহলে হাদিস মসজিদ বলে থাকি।
বাইতুল আকসা মসজিদের নাম আছে না?
মসজিদুল নববী, মসজিদুল হারাম, মসজিদ আবু বকর, মসজিদুল ওমর, ওসমান, আলী, বা আছে না নাই? তাহলে ব্যক্তি বিশেষ, গোত্র বিশেষ মসজিদের নাম প্রচলন বিশ্বনবীর যুগ থেকে ছিল। আর কোরআনে তো বাইতুল মুকাদ্দাসের কথা আছে না নাই? আছে। তাহলে মসজিদের নামকরণ করা যায়। সহিহ বুখারী চারশো কুড়ি নম্বর হাদিস দেখেন, গোত্র ভিত্তিক সেই সময় বিশ্বনবীরাও মসজিদের নামকরণ করেছে, অতএব আহলুল হাদিস এই নাম দিয়ে মসজিদ নামকরণ করা যায়।
মসজিদের নাম আহলে হাদিস বলা যাবে কি? মসজিদের নাম আহলে হাদিস বলাতে কোনো অসুবিধা নাই। কারণ হলো যে দেখা যায় আমাদের সমাজের যে মসজিদগুলো থাকে সেই মসজিদগুলোতে সংখ্যাগরিষ্ঠ মুসলিম হানাফি মাযহাবের অনুসারী হওয়ার কারণে সে মসজিদগুলোতে নাম দেওয়া লাগে না। কিন্তু সেখানে দেখা যায় ওই মসজিদে দেখা যায় যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস অনুযায়ী আমল করে বা অন্য মাযহাবের আমল করে, তখন তাকে সেই মসজিদ থেকে বের করে দেওয়া হয়, তাকে বিভিন্ন রকমের গালিগালাজ করা হয়, বিভিন্ন রকমের তার উপর অত্যাচারও করা হয়। এরকম শত শত নজির বাংলাদেশে আছে। কিন্তু আজ পর্যন্ত কোনো আহলুল হাদিস মসজিদ থেকে আহলে হাদিসদের মতো নামাজ না পড়ার কারণে একজন মুসলিমকে নামাজকে বের করা হয়েছে, এইরকম নজির বাংলাদেশে কোথাও নাই। আজ পর্যন্ত কেউ বের করতে পারে নাই যে আপনার একটা আহলে হাদিস মসজিদ থেকে আপনার একজন মানুষ হানাফি পদ্ধতিতে সালাত আদায় করছেন, হানাফি মাযহাব অনুযায়ী তাকে বের করে দিছে, এইরকম নজির বাংলাদেশে কোনো জায়গায় ঘটে নাই। তাহলে যদি ওই হানাফি মসজিদগুলো যদি আহলুল হাদিসদের জন্য উন্মুক্ত করে দিত যে ভাই আসেন, যে এখানে আপনি আপনি সহিহ হাদিস অনুযায়ী সালাত আদায় করেন, আমাদের কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই, আমরা আমাদের মতো আদায় করি, আপনি আপনার মতো আদায় করেন, তাহলে কিন্তু আলাদা আহলে হাদিস মসজিদের প্রয়োজনীয়তা দেখা দিত না। তখন আরো এটা সম্পর্ক গভীর হইতো, উভয়ের মধ্যে সম্পর্কটা আরো গভীরতার দিকে যেত। কিন্তু সেটা না করে যখন এটাকে উল্টা মসজিদ থেকে বের করে দেওয়া শুরু হয়েছে, তো তখন তো এই ভাইয়েরা সালাত আদায় করবে না, তারাও তো জামাতে সালাত আদায় করতে হবে। তখন আস্তে আস্তে এই মসজিদ হচ্ছে এবং মসজিদের নাম আহলে হাদিস দেওয়া হচ্ছে। কারণ আহলে হাদিস না দিলে কয়েক ধরনের সমস্যা। এক ধরনের সমস্যা হলো আহলে হাদিস নাম না দিলে শেষে আসি আবার ছিনতাইকারীর মতো আবার মানে সন্ত্রাসী কায়দায় ওই মসজিদ দখল করার চেষ্টা করে। এই যে আজকেও আপনারা দেখেছেন আপনার ফেসবুকে যে আপনার মৌলভীবাজারে সিলেটে যে একটা মসজিদ, সহিহ আকীদার একটা মসজিদ, মানে জোর করে জুমার সালাতের খতিবকে বের করে দিয়ে তারা দখল করে সেখানে মিলাদ কিয়াম করতেছে। তো এজন্যই আহলে হাদিস মসজিদ নাম দিতে হয়, নাম দিতে ওই ভাইয়েরাই বাধ্য করছেন। আরেকটা হলো আহলে হাদিস মসজিদ মানে হলো এখানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সব মতের যে কোনো মুসলিমের জন্য এই মসজিদটা উন্মুক্ত, সবাই এখানে সালাত আদায় করতে পারবে, কোনো বাধা নিষেধ নাই। তবে তুমি যেটাই করো সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে থাকতে হবে, আবার মন গড়া করা যাবে না।
কিন্তু আহলে হাদিস নাম কেউ দিলে অপরাধ করে দিল। আর আপনাদের এই দু তিন দিন আগে বোর্ড দেখলাম আমি, বড় সাইনবোর্ড, হানাফি মসজিদ, কোন এলাকার না, এলাকার নামটা ভুলে গেলাম, বাংলাদেশ আপনারা বেশি বলতে পারবেন, হানাফি মসজিদ লেখা আছে। আপনারা যদি পঞ্চাশ একশো বছর আগে থেকে হানাফি মসজিদ লিখতে পারেন, তো কেউ যদি আহলে হাদিস মসজিদ লিখে তো তাদেরটাই শুধু অপরাধ হলো, আপনাদেরটা অপরাধ না? না নিজের অপরাধ নজরে আসে না? আপনারা সৌদি আরব এবং কুয়েতের হাজার হাজার মসজিদ বাংলাদেশে তৈরি হয়েছে, বিদাতিরা দখল করে নিয়েছে।
যার ফলে আহলে হাদিসেরা আহলে হাদিস মসজিদ লিখতে বাধ্য হয়েছে। আমি তাদের সাথে আলোচনা করে দেখেছি, আপনার আহলে হাদিস মসজিদ কেন লিখছেন?
আইন কানুন জানেন না আপনি? আজকে একটা মসজিদ যদি আপনার দলিলে লেখা থাকে এটা আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস ইমাম, আহলে হাদিস মোতাওয়াল্লি, দুদিন পরে কেউ এটা দখল করে নিতে পারবে না। আর আপনি লেখলেন না, দুই দিন পরে অন্যরা গাউজুরি দেখায় দখল করে নিলে আইনগত কোনো পাত্তাই পাবেন না। নাম রাখাও যেরকম জায়েজ আছে, নাম রাখতেই হবে, দলিলের মধ্যে স্পষ্ট করে উল্লেখ করে দিতে হবে এটা আহলে হাদিস জামে মসজিদ, মোতাওয়াল্লি আহলে হাদিস থাকবে, ইমাম মুসল্লি সব আহলে হাদিস হবে, না হলে আইনগতভাবে সামনে ধরা খেয়ে যাবেন। ব্রিটিশ কাল থেকে এই পর্যন্ত আহলে হাদিসরা আইনগতভাবে পরিচিত, অন্য কোনো নাম পরিচিত না।